শাশুড়ি যখন আচার পাঠাইছে, মানে আমি আর লোভ সামলাইতে পারছি না। এইদিকে আলু ভর্তা করতে শুরু করে দিছি দুইজন মিলে, মানে আচার দিয়ে আলু ভর্তা দিয়ে খাবো। তা আমার মতো এরকম পাগলি বা পাগল কে কে আছেন বুঝছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো প্রথমত দেখলেন আমি আচার নিয়ে মানে একটু উঠানো নামানো করছিলাম, কারণ বড় পটে আমার শাশুড়ি আচার দিয়েছে। ও সরি, এটা তো বলাই হয় নাই যে এটা কিসের আচার, তাই না? আপনারা তো প্রশ্ন করতে করতে বলবেন যে বললেন না কেন। আসলে এটা হলো আমের ঝুড়ি আচার। তো আমার শাশুড়ি করে রাখছিল বাসায়, তো নিয়ে আসা হয়নি, এবার যাই নিয়ে এসেছি। তো আমি ছোট পটে ঢালছিলাম আর একটু তেল তেল বেশি করে ঢেলে দিব, মানে যেটা খাবো সেটা একটু ছোট পটে নিচ্ছিলাম আর বড় পটে এভাবে রাখতেছিলাম। তো যাই হোক, সবাই কিন্তু চাইবেন না বুঝছেন, চাইলে দিতে পারবো না, এটাই হলো ব্যাপার। তো আসলে খাওয়াতে পারবো বাসায়। তো এদিকে শুকনা মরিচগুলো অনেকদিন হলো আছে, কিন্তু একটু ঠান্ডা মানে বৃষ্টির সময় তো এই জন্য একটু সাদা সাদা হয়ে গেছিল। আমার আবার রোদ নাই বাসায়, তো আমার জানলাতে যতটুকু রোদ আসছে এতটুকু দেওয়ার চেষ্টা করলাম। এটা হলো মানে রাঁধুনিদের বুদ্ধি বুঝছেন, মানে যখানে যেখানে যেখানে একটু সময় পাবে সেখানে একটু কাজে লাগাই পড়বে। রোদ আসছে কি করব বলেন। এদিকে আলু ভর্তা করব বললাম না, আচার দিকে আর লোভ সামলাইতে পারলাম না, কেমন জানি জিভাতে পানি চলে আসতেছিল। তো এই জন্য আমি একটু আলু ভর্তা করে নিলাম। আর আমি কিন্তু আমি আলু ভর্তা করতে পারি না ঝাল দিয়ে, তো এই জন্য দুজন মিলে করছিলাম। কারণ কি, আপনার ওই আলুটা ছানা ছানা দিচ্ছিলাম আর আপনার ভাই হলো মরিচ ডলতেছিল, কারণ মরিচ ডললে খুব হাত চলে। আর এদিকে ও এখনো ঘুম থেকে উঠে ফ্রেশই হয় নাই, ওকে বারবার বলছিলাম তুমি ফ্রেশ হও, ব্রাশ করো ব্রাশ করো, কিন্তু কোনোভাবে ব্রাশ করছিল না। হ্যাঁ, তারপর আমি বসে বসে আলুটা ছানছিলাম, কিন্তু আমি আগাগোড়ায় আমি ছোট থেকেই এখনো পর্যন্ত যে এত কয় বছরের সংসার হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমি আলু ভর্তা করি নাই, মানে মরিচ ডলে আমার এত পরিমাণ হাত জ্বলে, মানে সোনার হাত বলে কথা। এই জন্য দুইজন মিলে আলু ভর্তা করছিলাম, টেস্টটাও একটু বেশি হবে আর থাকবে আমার শাশুড়ির আচার, ঠিক আছে। এদিকে আচার নিয়ে এসেছি, আসলে আচার কিন্তু আরো তেলে ডুবতে হবে, হ্যাঁ, কিন্তু আমার অস্থিরতা এমন পরিমাণ কাজ করছিল যে না খাই কেমন ইন্টারেস্ট। এর আগের বছরও খেয়েছিলাম, খুবই খুবই মজা হয় এই ঝুরি আচারটা, মানে আলু ভর্তা হোক খিচুড়ি হোক সাথে খাইতে এত মজা লাগে। তো এই জন্য লোভ না সামলাতে পারে কালকে তেল ঢেলেছি আর আজকে খাইতে শুরু করছি, মানে কি আম্মুক আমি একটা। ঠিক আছে, আগে মস্ত হবে, মানে তেলটা চুষে চুষে যখন খাবে তখন কেন ভালো হবে। তো এদিকে আপনার ভাইয়া আর আমি সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, সবাই মিলে মানে আমার ফ্যামিলিতে দুইজন মানুষ, আপনার ভাইয়া আর আমি। এদিকে খাওয়া দাওয়া করে চলে গেলাম। মাথায় একটা বুদ্ধি, মানে মাথায় অনেকদিন থেকে চিন্তা করছিলাম যে আমার বাসায় একটা পাখি নিব বা এরকম কথা বলা পাখি নেওয়ার উদ্দেশ্যে যাচ্ছি না, বাট দেখার উদ্দেশ্যে যাচ্ছিলাম আপনার ভাই আর আমার। আপনার ভাই জিজ্ঞেস করছিল তোমার হঠাৎ পাখির শখ হইলো? আমি বলছি আগে থেকে আমার অনেক পাখির শখ ছিল। আমি যখন স্টুডেন্ট তখন আমি দেখতাম রাজশাহী স্টেশনে পাখি নিয়ে আসতো, আমার খুব কেনার শখ ছিল, কিন্তু আমি তো তখন স্টুডেন্ট, আমি কোথায় রাখবো? তো আমার তো এখন সংসার হয়েছে, আমি তো পাখি রাখতে পারবো, তাই না? তো এদিকে চলে গেলাম পাখির সাগরপাড়াতে। পাখির কিন্তু অনেকগুলো দোকান আছে রাজশাহী সাগরপাড়াতে। যা দেখলাম অনেক ধরনের পাখি আছে, বাজ পাখি, টিয়া পাখি। তো আমার শখ হলো কথা বলা টিয়া পাখি নিয়ে। তো টিয়া পাখি নিতে গেলে বৈশাখ মাসে ছোট বাচ্চা হবে তখন, কিন্তু বড়টা নিলে না কথা মানে শিখতে পারবে না। তো ওই জন্য পাখি না নিয়ে বাড়িতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।